ভিউয়ার্স, সবাইকে আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়াতে ভালো আছি। আজকে আমার হঠাৎ করে মনে হলো যে অনেকদিন বেগুন ভর্তা খাই না, তাও আবার পোড়া বেগুনের ভর্তা। আর যারা যারা পোড়া বেগুনের ভর্তা খান তারা তো জানেন যে পোড়া বেগুনের ভর্তাটা আসলে কতটা স্পেশাল হয়। তো আমি এর আগে একদিন করেছিলাম, ঠিক এইভাবে বেগুনগুলোকে চিড়ে চিড়ে নিয়েছিলাম, কিন্তু মাটির চুলা হলে খুব বেশি ভালো হতো, কিন্তু আমার তো মাটির চুলা নেই, তার কারণে আমাকে এটা গ্যাসেই করতে হবে। তো আমি এই দেখেন খুব সুন্দর করে এগুলোতে সরিষার তেল মাখিয়ে নিয়েছি, এই যে দেখেন, আর কিউব কিউব করে কেটেছি। এইটা হচ্ছে আমি জাস্ট স্ট্যান্ড আছে, স্ট্যান্ডের উপরে গ্যাসের চুলাতে দিব। আর ফেড়ে নিয়েছি কারণ ভেতরে পোকা টোকা থাকতে পারে। আমার মনের কৌতূহল থেকে আমার কাছে খুব খুঁতখুঁতা লাগে, তার জন্য আমি একদম চার ফালি করে নিয়েছি। আর চার ফালি করার আরেকটা সুবিধা হচ্ছে খুব দ্রুত সিদ্ধ হয়ে যাবে, একদম মানে পুড়ে ঘেঁতাঘেঁতি হয়ে যাবে। তো এতে আপনার অনেকটা সময় বেঁচে যাবে। আর আমি বোটাটা ফেলি নাই, কারণ এইটা উল্টাপাল্টা করতে গেলে বোটাটা অনেক প্রয়োজন আছে, বোটাটা ধরতে হয়, that's why হচ্ছে বোটা কাটার কোনো দরকার নাই। আসলে এক একজনের এক এক রকম স্টাইল থাকে ভর্তা করার। আমার কাছে মনে হলো যে এইটাই বেটার, that's why আমি এই পদ্ধতিটাই অবলম্বন করেছি। তো এখন এগুলোকে সব হচ্ছে পোড়াবো, তারপরে আপনাদেরকে ভর্তা করে করে আমি দেখাবো ইনশাল্লাহ। সো ভিউয়ার্স দেখেন, এই যে এইরকম করে আমি স্ট্যান্ডের পরে চুলার উপরে দিয়ে দিয়েছি, ঠিক আছে? খুবই সহজ। আমিও প্রথম প্রথম পারতাম না, আমার কাছে ভয় লাগতো যে কি করব না করব, অঘটন করে ফেলবো নাকি। তারপরে একবার যখন করে ফেলবেন তারপরে দেখবেন সাহস হয়ে গেছে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আমরা বাঙালি মেয়েরা, মা বোনরা অনেক বেশি সাহসী, সো এগুলো আমাদের কাছে কোনো ব্যাপারই না। দেখেন কত সুন্দর করে বেগুনগুলো পুড়িতেছে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। এই ভর্তা জাস্ট মানে কি বলবো, আমি সেদিন একবার করেছিলাম, তো আমার বাসাতে এখন আর সেদ্ধ করা বেগুনের ভর্তা কেউ খাইতে চায় না, সবাই বলছে পোড়া বেগুনের ভর্তা করো, সেটাই বেশি মজা। কিন্তু গাইস যখন হচ্ছে আমরা পোড়া বেগুনের ভর্তাটা কাঁচা পেঁয়াজ দিয়ে করি, সরি কাঁচা মরিচ দিয়ে করি, সেই ভর্তাটা থেকে মনে হয় যে শুকনা মরিচ দিয়ে করলে আরো বেশি মজা লাগে। কিন্তু বিলিভ মি, শুকনা মরিচ দিয়ে করলে মারাত্মক গ্যাস করে আর পেটের মধ্যেও খুব ব্যথা করে, তার কারণে শুকনা মরিচটাকে একটু অ্যাভয়েড করি আমি। তো এখানে দেখেন আমি অলরেডি উল্টায় পাল্টায় দিয়েছি, উল্টায় পাল্টায় দেওয়ার পরে এরকম একটু পোড়া পোড়া আসছে আর খুব সুন্দর একটা মানে সুগন্ধ আসছে, ঠিক আছে? এই পোড়াপুড়ি কিন্তু একটা খুব সুন্দর স্মেল থাকে। আলহামদুলিল্লাহ আমি একদম ফুল হিট দিয়েছি। দেখেন মাশাআল্লাহ এত সুন্দর ধোঁয়া উঠছে আর কি একটা চমৎকার যে সেন্ট আসছে। যারা পোড়া বেগুনের ভর্তা খান একমাত্র তারাই জানেন যে পোড়া বেগুনের এই সুগন্ধটা কতটা মজা লাগে। তো দেখেন একদম পুড়ে পুড়ে কালো হয়ে গেছে, তা আপনারা আবার মনে করেন না যে একদম পুড়ে কয়লা হয়ে গেছে, তা কিন্তু না। ওপরে যেই কালো কালো আবরণগুলো আছে সেই আবরণগুলো এখন ফেলে দিয়ে তারপরে খুব সুন্দর করে চটকাইয়া মটকাইয়া বেগুনটাকে আমরা ভর্তা করব। ভিউয়ার্স এই হলো পোড়া বেগুনগুলো আমার, আর এগুলোকে আমি ছিলে ফেলেছি। আর এই যে আমার পেঁয়াজ মরিচ আমি অলরেডি কুচি করে এর মধ্যে লবণ দিয়ে সরিষা তেল রেখেছি, এখন খালি ঝপাত করে মাখিয়ে নিব, তাহলে আলহামদুলিল্লাহ আমার বেগুনের ভর্তাটা তৈরি একদম।
সো ফাইনালি আমার বেগুনের ভর্তাটা কমপ্লিট হয়ে গেছে। দেখেন কত সুন্দর একটা লুক আসছে না, জাস্ট ওয়াও ওয়াও। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। সো গাইস, দেখতে পাচ্ছেন পোড়া বেগুনের ভর্তা কমপ্লিট করে ফেলেছি আলহামদুলিল্লাহ। এটা গরম গরম ভাতের সাথে যে খেতে কি অসম্ভব একটা মজা লাগে। আর আমি হচ্ছে বেগুনের ভর্তাটাকে কাঁচা পেঁয়াজ মরিচ দিয়েছি, অনেকেই শুকনা মরিচ দেয়, বাট শুকনা মরিচে আমার পরিবারের সবাই একটু সমস্যা হয়, that's why শুকনা মরিচটা স্কিপ করে আমি কাঁচা মরিচ দিয়ে করেছি। তো এই ভর্তাটা যে এতটাই মজা, যারা এখনও খান নাই তারা অবশ্যই একবার ট্রাই করবেন। সো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।